ফ্রাইড রাইস বা সাদা পোলাও যেটাই হোক না কেন, তার সঙ্গে আমার হাতের স্পেশাল এই চিলি বিফটা থাকবে না সেটা হতেই পারে না। আমি কিভাবে ঘরোয়া উপকরণে রেস্টুরেন্ট স্টাইলে চিলি বিফ তৈরি করি সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Fiza's Kitchen আপনাদের সবাইকে জানাই স্বাগতম। চিলি বিফের জন্য প্রথমে এখানে আমি বিফগুলো নিয়ে নিলাম। আর দেখুন বিফের টুকরোগুলো আমি খুবই পাতলা করে কেটে নিয়েছি যেন সিদ্ধ হওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা না হয়, খুব তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যায়। এবার হচ্ছে এর মধ্যে আমি এক টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম, খুবই সামান্য কালো গোলমরিচের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা এখানে আমি দুই টেবিল চামচের মতো ব্যবহার করছি। এবার সবগুলো একসঙ্গে মাখিয়ে নিতে হবে। এটা মাখিয়ে আপনারা চাইলে কয়েক মিনিটের জন্য রেস্টে রাখতে পারেন, আর হাতে সময় না থাকলে এটা সরাসরি ভেজে নিতে পারেন। তো এটা আমার মাখানো হয়ে গেছে। এবার হচ্ছে আমি সরাসরি চুলাতে ভেজে নেবার জন্য চলে যাচ্ছি। এখানে হচ্ছে চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বাটার। যেহেতু বাটার কম ছিল তো বাটারের সঙ্গে আমি কিছুটা পরিমাণ তেলটা ব্যবহার করবো, আর বাটারের পরিমাণটা বেশি থাকলে বাসায় আপনার। এবার হচ্ছে বাটারটা যখন পুরোপুরি গলে গেছে তখন এর মধ্যে কিছু রসুন কুচি এবং আদা কুচি দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে এটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। এই সময় একটা যে ঘ্রাণ আসে সেটা আপনারা বাসায় ট্রাই না করলে বুঝবেন না, এত সুন্দর একটা ঘ্রাণ কি বলবো। তো এবার এর মধ্যে আমি মাখিয়ে রাখা বিফগুলো দিয়ে দিচ্ছি। বিফগুলো আমি ভেজে নেব। বিফগুলো ভাজার ক্ষেত্রে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে এটা হলো একটু ঢাকনা দিয়ে ঢেকে ভেজে নেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে কি হবে, বিফগুলো পারফেক্টভাবে ভাজা হয়ে যাবে এবং এই ভাজার মাঝখানেই কিন্তু সিদ্ধটাও হয়ে যাবে খুব ভালোভাবে। আমি হচ্ছে এখন ঢাকনাটা দিয়ে দিলাম। এই তো কয়েক মিনিট পর ফিরে আসলাম। দেখুন বিফগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে এবং এর মধ্যে কিন্তু সিদ্ধও হয়ে গেছে। তবে ঢাকনাটা দিয়ে একদম রেখে দেওয়া যাবে না, মাঝে মাঝে ঢাকনাটা উঠে একটু নাড়াচাড়া করে দিতে হবে এই আর কি। এবার হচ্ছে ভাজা বিফগুলোর মধ্যে আমি রেড চিলি সসটা দিয়ে দিচ্ছি, যেহেতু এটা একটু স্পাইসি হবে তো এখানে আমি চিলি সসটাই ব্যবহার করছি। এরপরে এক টেবিল চামচের মতো আবারও সয়া সস ব্যবহার করলাম। এই পর্যায়ে হচ্ছে কয়েক সেকেন্ডের মতো নাড়াচাড়া করে সসের সঙ্গে বিফগুলো মিশিয়ে নিতে হবে। তো বিফটা সসের সঙ্গে কিছুটা মিশে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। এক কাপের মতো পানির মধ্যে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে, না হলে জমাট বেঁধে যাবে। আর নাড়াচাড়া করতে করতেই দেখুন এই ঝোলটার কিন্তু ঘনত্বটা আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। এই পর্যায়ে হচ্ছে কিছু সবজি অ্যাড করব। আমি ক্যাপসিকাম, গাজর এবং টমেটোটা এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে যে কোনো সবজি দিতে পারেন। আর কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। তো সবজিগুলো একটু নেড়ে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি খুবই সামান্য একটু লবণ এবং গোলমরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। যেহেতু এখানে আমরা দুই ধরনের সস ব্যবহার করছি আর সসের মধ্যে তো লবণ থাকে, তো একটু চেখে নিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই এই পর্যায়ে গোলমরিচের গুঁড়াটা ব্যবহার করবেন, সেটা সাদা কালো যে কোনোটা হতে পারে, বাট ব্যবহার করতে হবে। এবার হচ্ছে এইটা আমি আর বেশিক্ষণ রান্না করব না, কারণ এখানে যে সবজিগুলো আমি ব্যবহার করছি সবগুলোই কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো জাস্ট তিন থেকে চার মিনিটের মতো নাড়াচাড়া করে চুলাতে এটা রান্না করে নিয়ে আমি নামিয়ে নেব।
এই পর্যায়ে রেসিপিটা অলমোস্ট রেডি। এবার হচ্ছে পরিবেশনের জন্য আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আপনারা যারা রেস্টুরেন্টে অলরেডি এটা খেয়েছেন তারা বাসায় একবার এই রেসিপিটা ফলো করে তৈরি করে দেখবেন, আপনারা নিজেরাই তফাৎটা বুঝতে পারবেন আসলে কতটা মজার হয়। রেসিপি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আরও নতুন রেসিপি দেখার জন্য পরিবারের সদস্য হয়ে পাশেই থাকবেন।